বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, জানো তো। তোমাদের দাদাভাই বলেছিল যে অফিসে কিছু নিয়ে যাবে না, তার জন্য ঘুমটা অনেকটাই দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর আমাদের পুচকুসোনা হচ্ছে সারা রাত তো ঘুমোয় না, সকালবেলা একটু ঘুমোয়, তার জন্য কিন্তু আমিও সকালবেলা চোখটা লেগে গেছে, একটু বেশিই ঘুমিয়ে পড়েছিলাম আর কি। যাই হোক, তোমাদের দাদাভাই তো অফিসের জন্য পুরো রেডি, আর এখন পুচকুসোনা ঘুমোচ্ছে। আর আমার এখানে দেখো গোটা হয়েছে মুখের মধ্যে এত, তোমার মানে বাবাই বলছে কাকি আসো তোমার বোনগুলো আমি ফাটিয়ে দিই, মানে গোটাগুলো ফাটিয়ে দিই। ও এত গোটা দেখে ওর এত লোভ লাগে যে ও আমার গোটা ফাটাতে আর কি কি আনন্দ যে গোটা ফাটাবে। তো একটা একটা করে ফাটিয়ে দিচ্ছে, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো আমার মুখটার অবস্থা কি, খুবই কষ্ট লাগে এই মুখের অবস্থা এরকম থাকলে। মানে গরম গোটা একবার হয়ে গেছিলো, হয়ে গিয়ে আবার কমলো, কমার পরে আবার হয়েছে জানো তো, মাঝখানে আবার গরমটা পড়লো যখন, তখন আবার গরমে আমার গোটা হয়ে গেছে। যাই হোক, তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ কীরকমভাবে অফিস যায়, সব ঢেকে ঢেকে যায়, এত রোদের তাপ না, খুব কষ্ট হয়। যাই হোক, তোমাদের দাদাভাই অফিস চলে যাচ্ছে, আমি কিন্তু এখন একা একা বাপের বাড়ি যাব, কারণ এত তাড়াতাড়ি করে তোমাদের দাদাভাই আর কি আটটার মধ্যে ঘর থেকে বেরোতে হয়, তো এত তাড়াতাড়ি ছেলেকে নিয়ে বেরোনো মুশকিল জানো তো। তার জন্যই তোমাদের দাদাভাই বললো আমি আগে বেরিয়ে যাই, তোমরা তাহলে পরে বেরিয়ে যেও সব কাজ বাজ করে। আর জানোই বাচ্চা কাচ্চার ঘরে কাজ অনেকই থাকে। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে আবার একটু দেখছি তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাই অফিস যাওয়ার সময় আমি বাইরে না বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, যতক্ষণ নাকি মোড়টা ক্রস হয়। যাই হোক, তো মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আজ কিন্তু খুব আনন্দের দিন, কারণ তোমাদেরকে বলেছিলাম আমরা কিন্তু সবাই দীঘা যাব, তো সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করব। তো দীঘার জন্য যা যা করতে হয় সেটাই আজকে কিন্তু করছি। তো বাপের বাড়ি চলে এসেছি, বাদবাকি আর তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি, কারণ ছেলে এত কান্নাকাটি করছিল, ছেলেকে নিয়ে না সম্ভব হচ্ছিল না যে ভিডিও করা। যাই হোক, এখন দেখো বৌদি, এখন সন্ধে হয়ে গেছে, বৌদি আমি ছেলেকে নিয়ে মানে একটু হাটে এসেছি। তো আমাদের এখানে দশ মিনিটের রাস্তা আর কি, তো খুব বড় হাট বসে, সব কিছু ভ্যারাইটিস পাওয়া যায়, তো দেখতেই পাচ্ছ। আর এখানে কোয়েল আর কোয়েলের কাকির সাথে দেখা হয়ে গেছে, তার জন্য ওদের সাথে আবার একটু কথা বললাম। আর এখানে বৌদি কিন্তু ছেলেকে কোলে নিয়ে রয়েছে, ছেলেকে নিয়ে আমার যেতেই হবে, সে যেখানেই যায় জানো তো। ছেলে এত কান্নাকাটি করে না আমাকে না দেখলে, ওই কারণে আর কি ছেলেকে নিয়ে বেরোতে হয়, নাহলে আমার বেরোনো মুশকিল হয়ে পড়ে। তো টুকটাক একটু কেনাকাটা আছে ছেলের জন্য, তোমাদের দাদাভাই বলেছে একটু প্যান্ট নিতে, প্যান্টের সেট আর কি, তো তার জন্যই এসেছি প্যান্টের সেট নেব বলে। প্যান্টের সেট না দোকানে অনেক খুঁজেছি, কিন্তু দোকানে জানো তো পাওয়া যায় না, তার জন্যই আর কি একটু হাটে আসলাম, দেখি যদি পাওয়া যায়। তো এখানে কানেরগুলো দেখো খুব সুন্দর সুন্দর কানের, এবার এত কানের দেখে চোখটা মানে ওই যে কী হয় ঝাঁঝিয়ে যায় না কি হয় না, তো সেটা হয়ে গেছে, ধাঁধিয়ে গেছে আর কি, কোনটা ছেড়ে কোনটা নেব। যাই হোক, ওখান থেকে দুটো তিনটে কানের নিয়ে নিলাম। আর এখানে দেখো পুচকুসোনাকে নিয়ে আমি চলে এসেছি, একটু গরম লাগছিল খুব, এত হাটে লোকজন বেশি, ওই দেখে ওরও গরম লাগছিল, ওর গায়ে না প্রচুর গরম জানো তো। তো যাই হোক, তার জন্য একটু ফাঁকা ফাঁকায় এসেছি, একটু দাঁড়িয়ে রইলাম। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ব্যাগ, এটা কিন্তু আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। তো ব্যাগটা খুবই সুন্দর ছোটোর মধ্যে। আর এখানে দেখো আমাদের কিন্তু কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই যে পুচকুর জন্য কটা প্যান্ট নিয়ে নিলাম সেট আর কি, তো চারটে প্যান্ট কিন্তু একশো টাকা। তো আমি অনেকটাই প্যান্ট নিয়েছি, আটখানা প্যান্ট নিয়ে নিয়েছি। তো অনেক প্যান্ট লাগে না বাচ্চার ঘরে, তো তার জন্য আর কি অনেকগুলো প্যান্ট নিয়ে নিয়েছি। বৌদিও টুকটাক কেনাকাটা করেছে। তারপরে সবার শেষে আমি পপকর্ন নিয়ে নিয়েছি। তো এখন পপকর্ন নিয়ে নিয়েছি, ঝাল মশলা দেওয়া পপকর্নটা হেভি লাগে। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো, সবাই কিন্তু ওয়েট করছে, কারণ আজকে আমরা দীঘা যাব বলে কথা। দীঘায় যাওয়ার দিন কেনাকাটা করতে আসছি, তো তার জন্যে আর কি এখন তাড়াতাড়ি বাড়িতে গিয়ে ব্যাগ গোছাতে হবে। এখানে ছেলে ঘুমাচ্ছে না, কি করব, অনেক মানে অসুবিধা। তো এখানে দেখো আমার কিন্তু কোনো কিছুই গোছানো হয়নি, ঘরে এসেছি গোছাবো বলে, কিন্তু জানো তো গোছানো মুশকিল হয়ে যাচ্ছে, কারণ ছেলে কন্টিনিউ কান্নাকাটি করছে, আর কখন গোছাবো বুঝতেই পারছি না। তাই যাই হোক, অর্ধেকটা আমি গুছিয়ে রেখেছি, দেখো আরও কিন্তু বাকি গোছানো, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় বাকি, টুকটাক অনেক কিছুই বাকি। তো তোমরা দেখো আজকে কিন্তু খুব enjoy করবো। আমার তো মনে এত আনন্দ লাগছে, মানে কিছু বলার নেই আর কি, কি বলবো বুঝতে পারছি না। অনেক দিন দেড় বছর আর কি বেরোয় না, দেড় বছর পরে এখন বেরোচ্ছি।
সেই জন্যই আমি খুবই আনন্দিত আছি আজকে। যাই হোক, এখানে দেখো ঘরের কি অবস্থা, সব কিন্তু উঠিয়ে রেখেছি। আর এখানে ব্যাগ গোছানো কমপ্লিট মোটামুটি। আর এই ব্যাগটার মধ্যে যেটা দেখেছো সেই ব্যাগটার মধ্যে আমি প্রচুর খাবার দাবার নেবো, সেটা কাছে রাখবো যাতে ভুল না হয়। ওর জিনিসগুলো সবসময় একটু ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গেছি। এটা কিন্তু আমার দীঘার ড্রেস, তো আমি রেডি হয়ে গেছি। এরপর দিদিরাও আসবে, আর তারপরে সবাই আমরা বেরিয়ে পড়বো একসাথে। এখানে দেখো এই যে ব্যাগটার মধ্যে বললাম পুচকুর জামা মানে খাবার দাবার একসাথে নেব। তো এই কৌটোগুলো কিন্তু আমার ছিল না, এই কৌটোগুলো তোমাদের দাদাভাই এনেছে। কারণ হচ্ছে দেখো দীঘা যাব, বড় বড় কৌটো নিয়ে গেলে হয় না, কারণ বড় বড় কৌটো তো ওর খাবার দাবার থাকে। তো এই জন্যই একটা ছোট ছোট কৌটো নিয়ে এসেছে। এটা খুব একটা ছোট না, একটু লম্বাটে আছে, দেখলে বুঝতেই পারছো। তো এই কৌটোগুলো নিয়ে এসেছে কিনে, আর এই কৌটোগুলো করেই আমি নিয়ে যাবো দীঘাতে। আর এমনিতেও বাপের বাড়ি আসি সেই জায়গায়, সেই জন্য আর কি একটু কৌটো দরকার হয়। তো যাই হোক, এখানে দিদি কিন্তু রেডি হয়ে গেছে, সবাই রেডি মোটামুটি, তোমাদের দাদাভাই রেডি। এরপরে বদ্দিও চলে আসছে দেখো। তো বদ্দির ড্রেসটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। সবাই আমরা দীঘায় কিন্তু খুব মানে রিল্যাক্সে যাতে কমফোর্ট হয় সেরকম ড্রেস পরেই আমরা দীঘাতে যাই আর কি, বাসে উঠবো। তো আমরা তো পাড়া থেকে যাচ্ছি, পাড়ায় বাসে করে যাচ্ছি। আসলে আমরা প্রত্যেক বছর কিন্তু নিজেরাই যেতাম, আমার ফ্যামিলি, দিদিদের ফ্যামিলি সবাই আমরা নিজেরাই যেতাম। এই প্রথম, মানে প্রথম বলবো না, কয়েক বছর পরে আবার আমরা একসাথে বাসে গেলাম, কারণ ইচ্ছে হলো যে পাড়ার বাসে একবার রাতে যাই। আমরা তো গেলে সকালে যাই, ভোরে আর কি। তো আমাদের একটু রাতে যাওয়ার ইচ্ছে ছিল, তার জন্য এইবার আমরা রাতে কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে আমার বান্ধবীও রেডি হয়ে চলে এসেছে। আর সবার সাথে গিয়ে প্রচণ্ড মানে মজা করব, কারণ খুবই ভালো লাগছে। সবার পাড়ার আর কি সবাই আমরা একসাথে হয়েছি এই দিনটাতে। আর এখানের হচ্ছে সব এত সুন্দর, এই যে দাদার হাতে খাতা কলম দেখছো, যারা যারা আর কি প্রথম প্রথম যারা যারা টাকা দিয়েছে তাদের লিস্ট কিন্তু, নামের লিস্ট আগে। আর এখানে যখন আমরা বাসে উঠবো দেখো সবাই কিন্তু রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, বাসে কিন্তু নাম ডেকে ডেকে উঠিয়েছে। আর সত্যি কথা বলতে খুব ভালো এই দাদা ট্যুর করায়। তো এখানে আমাদের বড় জামাইবাবু তোমাদের দাদা ভাই পুচকুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বাসে উঠিনি কারণ বাসে উঠলে পুচকুর আবার গরম লাগতে পারে, গরম লাগবেও, আর সেই জন্যই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে। আর আমি ওখানে বাসে গিয়ে মোটামুটি আমি ব্যাগ রেখে এসেছি। যাই হোক, অনেক ঘন্টা পার করে আমরা কিন্তু kolaghat চলে এসেছি। তার আগে তোমাদেরকে কিছু দেখাইনি, কারণ বাসটা একদম অন্ধকার হয়ে গেছিলো। একটু সবাই নাচানাচি করছিল, তারপরে আবার শুয়ে পড়েছে সবাই, তার জন্য তোমাদেরকে কিছু দেখানো হয়নি। আর এখন আমরা সবাই কিন্তু kolaghat নেমে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু খুবই খুশি, আমাদের মনে হচ্ছে না যে আমরা ঘুমিয়েছি। আর পুচকুর জন্য আমরা সত্যি কথা বলতে আমি তো ঘুমোতে পারিনি, তবুও একটু ঘুম ঘুম ভাব তো থাকেই, তাই না? তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি। তো আমাদের মুড ফ্রেশ আছে, তো দেখতেই পাচ্ছ অনেকদিন পর দীঘা যাচ্ছি, এই আনন্দতে আর ঘুম আসে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর বাস সব ওয়েট করছে এখানে, মানে চা খাবে kolaghat সব দাঁড়াচ্ছে আর কি। তো অনেক বাস, অনেক, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমরা তো দীঘায় গিয়ে দেখবো যে প্রচুর ভিড়।
তো হে গাইজ, আমরা এখন চলে এসেছি kolaghat। আর kolaghat প্রচুর কিন্তু ভিড়, আর এইবার দেখছি প্রচুর ভিড় আর প্রচুর বাসের লাইন। তোমরা দেখো শুধু, এই দেখো চারিদিকে শুধু বাস আর বাস। তো আমরা এখানে kolaghat নেমে একটু চা খাচ্ছি, সবাই একটু রেস্ট নিচ্ছি। তারপরে এখনই এই দেখো বাসের পরপর লাইন আছে, তো আমরাও এখন বেরোবো। এই দেখো দেখতে পাচ্ছ। আর এখানে আমরা সবাই খুব enjoy করছি, আরো enjoy করব। কাল থেকে কিন্তু আমরা ভীষণ ভীষণ ভাবে enjoy করব সবাই। তো তোমরা ব্লগে কিন্তু সাথে থাকবে আর পাশে থাকবে, সবাই কিন্তু সাপোর্ট করবে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।